আমার আজকের এই ভিডিওটা মা আর বাবাদের জন্য। আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি কি বলতে চাই শুনেন। আপনারা মা আর বাবারা কিছুদিন আপনারা সম্পর্ক করেন বা গার্জিয়ানে পছন্দ করে আপনাদেরকে দেখে শুনে বিয়ে করে। বিয়ের কিছুদিন পরে দেখলাম আপনারা কিছুদিন সংসার করতেছেন, করতেছেন, কিছুদিন পরে অত মার থেকে বাপের ভালো লাগে না, বাপের থেকে মাকে ভালো লাগে না। না লাগার ক্ষেত্রে যেই কোনো ঝগড়াঝাটি সৃষ্টি হয়, আপনারা তখন আপনাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। তো আপনারা যখন সংসার করেন, ডিভোর্স হওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন। আপনাদের ঘরে অথবা একটা কন্যা সন্তান থাকে, না হলে একটা ছেলে সন্তান থাকে। তো এই থাকার ক্ষেত্রে আপনারা আলাদা হয়ে যান, আপনাদের ডিভোর্স হয়ে যায়, সংসারটা আলাদা হয়ে যার চিন্তা তে করেন। তো করার পরে আপনি কি করেন, মা হলে সে আরেকটা ছেলের থেকে বিয়ে হয়ে যায়, বাপে আরেকটা বিয়ে করে ফেলে। বাপও যা বউ পাইলো, মাও স্বামী পেলো। তা আপনাদের ছেলে আর মেয়েগুলোর চিন্তাটা দেখছেন, তারা কি পাইছে? তারা কিছুই পেলো না। একুলো হারালো, একুলো হারালো, পাইলো না মায়ের আদর, পাইলো না বাপের আদর। তো যাদেরকে আমি বলতেছি, এই কাজটা যারাই করেন, আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন, এই ধরনের ভুল করিয়েন না। যদি আপনার সংসার করার ইচ্ছে থাকে, তাহলে ছেলে সন্তান জন্ম নেবেন, সুন্দর করে সংসার করবেন। আর দেখতেছেন না, আমার এই সংসার করার ইচ্ছুক না, আমি কিছুদিন পরে ডিভোর্স দিয়ে দিব, আরেকজনের সাথে থাকবো, তাহলে তারা দয়া করে ছেলে সন্তান, মেয়ে সন্তান এগুলো জন্ম দিয়েন না, সংসার বাড়াইয়েন না। কারণ বাড়াইতে গেলে তাদের ক্ষতি, আপনাদের লাভ, তাদের ক্ষতি। আপনারা আরেকজনের সংসারে জীবনযাপন করতেছেন, সুন্দর করে চলতেছেন, তারা কোথায় যাবে? তারা কিছুই করতে পারবে না, তারা জীবনটা অন্ধকার। তারা পথে পথে অত মানুষের কাছে কথা শুনতে হবে, কষ্টে থাকবে, ভালো একটা কাপড় পরতে পারবে না, খাইতে পারবে না। নিজের মা আর পরের মা বেশ কম আছে, নিজের বাপ আর পরের বাপ অনেক বেশ কম আছে। তো এই জন্য বলতেছি, বাংলাদেশের সবার কাছে আমার একটাই দাবি, ছেলে হোক বা মেয়ে হোক, এই ধরনের ভুল আপনারা কেউ করবেন না। করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করে দেখে শুনে বিয়ে করবেন। একটা প্রেম করতে হলে আপনারা দেখে শুনে করবেন, সংসার করতে হলে দেখে শুনে করবেন, সংসার বাড়াবেন না, বাড়াতে গিয়ে অযথা আরেকজনের ক্ষতি করবেন না। আমার এই ভিডিওটা যদি ভাই আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি আমার কথাগুলা ভালো লেগে থাকে, আমার জবাবটা সঠিক হয়ে থাকে, অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন। ভিডিওটা এত বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য আরেকজনের কাছে পৌঁছে দিবেন, সেও যেন আমার এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে। বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের ঘটনা আমাদের বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেই থাকে, এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। তো এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন, সতর্ক থাকবেন, যা করবেন বুঝে শুনে চিন্তা ভাবনা করে এগুলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।